কেমন Bangladesh চান? প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. Netrakona র আলো নিবেদিত এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। আমি আছি আপনাদের সঙ্গে ধ্রুবিকেশা ধীরা। আজকের অতিথি ভালোবাসার কবি তানভীর জাহান চৌধুরী। চলুন শুনি কেমন Bangladesh চান তিনি। আপনাকে স্বাগত তানভীর ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা জানি আপনি একজন কবি, কবি মানেই দেশপ্রেম। আমি প্রথমেই আপনার থেকে জানতে চাচ্ছি আপনি কেমন Bangladesh চান?
ধন্যবাদ একটা চমৎকার প্রশ্ন করার জন্য। কেমন Bangladesh চাই এটা আসলে বলতেই হয়, কারণ আমরা যে আমাদের স্বপ্নের Bangladesh চাই, প্রজন্ম যে আগামীর স্বপ্নের Bangladesh চায়, যে Bangladesh তারা বিনির্মাণ করতে চায়, সেখানে কি থাকবে? সেখানে থাকবে ন্যায় বিচার, সাম্য, গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার এবং নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারবে। যে দেশটি হবে শান্তির অমীয় উদাহরণ, যে দেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হব, এরকম স্বপ্নের মতো একটা Bangladesh চাই, যে Bangladesh টা আমি আমার কবিতায় প্রতিটা মুহূর্তেই আঁকি।
আমরাও প্রত্যাশা করছি এমন একটি সুন্দর Bangladesh এর। আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আপনার কবিতায় যে স্বপ্নের কথা বলেন, সেই স্বপ্ন কি আপনি Bangladesh কে নিয়েও দেখেন? কেমন সেই স্বপ্ন?
নিঃসন্দেহে নিঃসন্দেহে আমরা কবিতা লিখি Bangladesh এর সুন্দর একটা Bangladesh কে নিয়ে, ষড়ঋতুর Bangladesh. এই ষড়ঋতুর Bangladesh এর প্রত্যেকটা ঋতুকে তার অবয়ব দিয়ে আমরা যদি সাজাতে পারি, প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনায় চৈতন্যে যদি দেশপ্রেম থেকে যায়, ঢুকে যায়, দেন এই দেশটা পরিবর্তন হতে বাধ্য। আর চলমান রাজনীতির কথা যদি বলি, আমরা যদি রাজনীতিতে এক নায়কতন্ত্র কিংবা ফ্যাসিজম তৈরি করতে চাই, তাহলে পরিবেশ, দেশের পরিবেশটা নষ্ট হয়ে যায়। মানুষকে সর্বোচ্চ স্বাধীনতা দিতে হবে। স্বাধীনতার প্রেক্ষিতে এই দেশের মানুষ নিজের মধ্যে একটা দেশপ্রেম তৈরি করবে এবং তখনই স্বপ্নের Bangladesh তৈরি হবে। আর আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে আমার একটা উদাত্ত আহ্বান, আপনারা দেশের স্বার্থে নিজেদের মধ্যে ঐক্য রাখেন, যে ঐক্যটা দেশকে শক্তিশালী করবে। আপনার দেশ আগে, তারপরে আপনার দল, তারপরে আপনার অন্য স্বার্থগুলো। তো দেশকে যদি আপনি সবার শেষে দিয়ে দেন, তাহলে দেখা যাবে গোল্লায় নিয়ে যাচ্ছে আমার হাওয়ায় জলের গাড়ি। গোল্লা হলো তীর্থস্থান, অশেষ উপকারী। ওরকমটা যেন না হয়। আমার হতে হবে কেমন, সেই দেশ আমি পাবো কবে, যে দেশে রাখাল বাঁশি বাজাবে তার স্বাধীনতা নিয়ে, যে দেশে রাজনীতিবিদ বক্তৃতা করবে দেশপ্রেমের ভিত্তিতে, এখানে ব্যক্তি স্বার্থ থাকবে না।
আমি এমন একটা দেশ চাই, এমন একটা স্বপ্ন দেখি।
আপনার চিন্তাধারার মতোই দেশের পরিবর্তন আসুক। একজন কবি হিসেবে আপনি সমাজ ও চলমান রাজনীতিকে কিভাবে দেখেন?
সমাজ এবং রাজনীতি এই দুইটা ওতপ্রোতভাবে জড়িত। রাজনীতি নষ্ট হলে সমাজে প্রভাব আসবে, সমাজ নষ্ট হবে। সমাজ রাজনীতিকে প্রভাবিত করতে কম পারলেও রাজনীতি সমাজকে প্রভাবিত করতে পারে। একটি দেশের রাজনীতি তার সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিয়ে নেয়, সমাজ তার একটা অংশ মাত্র। অর্থনীতির নিয়ন্ত্রণ নিয়ে নেয়, সংস্কৃতির নিয়ন্ত্রণ নিয়ে নেয়, সমাজনীতির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তার মানে কি, রাষ্ট্র ভালো থাকলে এই রাজনীতি ভালো থাকলেই রাষ্ট্র ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকলেই সমাজ ব্যবস্থা ভালো থাকবে। তা এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, বিশেষ করে আমাদের পলিটিক্যাল লিডারদেরকে কমিটেড হতে হবে। কোথায়? দেশপ্রেমে, কোনো আপোষ নাই।
দেশপ্রেমী,
হ্যাঁ, একদম দেশপ্রেমিক হতে হবে। ওই যে আগের মতো বলবো, সবার আগে দেশটি আমার, তারপরে চিন্তা করব অন্য চিন্তাগুলো।
দেশপ্রেমী
আমরা চাই সেই রাজনীতি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী আমার জন্মভূমি।
পাবে না সকল আমার জন্মভূমি।
আমি এমন একটা দেশ চাই। রবি ঠাকুরের মতোই আমিও বলতে চাই, আমার দেশ আমার রানী। যতক্ষণ পর্যন্ত এই জায়গায় আমরা আসতে না পারবো, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের কমিটমেন্ট ঠিক না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত দেশ নিয়ে ভাবা যাবে না। দুর্দান্ত রকম কমিটমেন্ট থাকতে হবে এই দেশটাকে নিয়ে, তারপর একটা সুন্দর দেশ হবে। তাই আপনার প্রশ্নটা যেরকম ছিল যে এই যে কেমন বাংলাদেশ চাই, প্রোগ্রামটার নাম করেছেন এরকম দুর্দান্ত রকম নাম। আমি আপনার পেছনের কলাকৌশলীদেরকে ধন্যবাদ জানাতে চাই। এত চমৎকার সময়ে এসে এমন একটা দুর্দান্ত রকম নাম দিয়ে একটা প্রেজেন্টেশন করা, একটা কি বলে এটাকে তো আমরা আলাপচারিতার অনুষ্ঠান বলতে পারি, এটা করা, এটা একটা দুর্দান্ত রকম সাহসী ভূমিকা নিয়েছে। এর সম্পাদককে প্রথমে ধন্যবাদ দিলাম, এর পেছনে যারা আছে তাদেরকেও ধন্যবাদ দিলাম। কারণ কেমন বাংলাদেশ চাই, প্রত্যেকটা মানুষ তার ভাবনার সমান বড়, চিন্তার সমান বড়। আর চিন্তার সমান যখন এই দেশ হবে, তখন এই দেশে প্রত্যেকটা জায়গায় উন্নয়ন হবে, প্রত্যেকটা জায়গায় চেঞ্জ হবে, আর এই চেঞ্জটা হবে পজিটিভ চেঞ্জ।
আজকে তরুণ প্রজন্ম কিভাবে সাহিত্যের প্রতি আগ্রহী হতে পারে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, তো চমৎকার প্রশ্ন করেছেন, কিভাবে সাহিত্যের প্রতি আগ্রহী হতে পারে। সাহিত্য এমন একটা জিনিস, যেটা আপনার মৌলিক পরিবর্তনগুলোকে সাধিত করবে। ধরেন আপনি ভালো কবিতা পড়তে পারেন, আবৃত্তি করতে পারেন, আপনি ভালো উপস্থাপক। ভালো উপস্থাপক মানে কি? ভালো অর্গানাইজার। এই যে সাহিত্যের একটা জায়গাকে আপনি কুড়িয়ে নিয়ে একটা ভালো কিছু তৈরি করলেন, আর এই ভালো দিয়েই সমস্ত কিছু সাজিয়ে নিলেন, এর জন্য সাহিত্যের খুব বেশি দরকার। সাহিত্যের এখন যে অংশটা চলছে, ধরেন আমরা টিভি স্ক্রিনে একটা নাটক দেখলাম, নাটকের মধ্যে একটা পুকুর পাড় দেখলাম, সেটা কিন্তু আমার ব্রেনকে খুব একটা কাজ করে না। কিন্তু আমি যখন কবিতা আমার উপন্যাস বা গল্পের মধ্যে লিখেছি, বা হুমায়ুন আহমেদ স্যার যখন লিখেছেন যে একটা ষোড়শী পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছে, পুকুরে সূর্যের আলো নারকেল গাছের পাতাগুলোতে পড়ছে, মনে হচ্ছে সূর্যের আলোটা চুয়ে পুকুরের জলে পড়ছে, আপনি তাৎক্ষণিক কল্পনা করতে শুরু করবেন এরকম একটা চিত্র। এই যে সাহিত্যের চর্চা করতে গেলে আপনাকে যে চিত্রায়নটা তৈরি হয়, এই চিত্রায়নটা আপনি যে চিন্তা করেন, এতে আপনার একটা মানসিক পরিবর্তন হয়, আর এই মানসিক পরিবর্তনের মধ্য দিয়েই আপনাকে শুদ্ধভাবে জীবনযাপন করতে সহায়তা করবে। তার জন্য তরুণ প্রজন্মকে আপনি যত বেশি সাহিত্যের দিকে ধাবিত করতে পারবেন, তত বেশি আপনি উপকৃত হবেন।
আপনি যদি সংস্কৃতি বা শিক্ষা খাতে কোনো পরিবর্তন আনতে পারতেন, কোনটি বেছে নিতেন এবং কেন?
সংস্কৃতি এবং শিক্ষা খাতে আমার যদি সুযোগ থাকতো, আমি এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় মানুষকে শুধু শিক্ষিত করে তুলবে না, সুশিক্ষায় শিক্ষিত করে তুলবে।
হ্যাঁ।
এমন একটা শিক্ষা ব্যবস্থা দরকার, এমন একটা জীবনমুখী শিক্ষা ব্যবস্থা দরকার, যে শিক্ষা ব্যবস্থার পর বিএ পাশ করে হাজারো বেকার, চাকরি নাই।
হ্যাঁ।
কেন নাই? কারণ তার টেকনিক্যাল কোনো নলেজই নাই। তো আমাকে জীবনমুখী সুশিক্ষা দিতে হবে, যে জীবনমুখী সুশিক্ষার ফলে মানুষের একটা পরিবর্তন আসবে, তখন মানুষ কর্মমুখী হবে, কর্মমুখী হলে অর্থনীতিতে এর প্রভাব পড়বে।
জব পাবে।
আর সাহিত্যটা কেমন চাই? একটা পরিচ্ছন্ন সাহিত্যই চাই, যেখানে শুধু সাহিত্যই থাকবে, এর বাইরে আর কিছুর দরকার নাই। একজন সাহিত্যিক অবশ্যই সব দিক নিয়ে ভাববে, কিন্তু যখন সে সাহিত্যের জায়গায় থাকবে তখন সে শুধুই সাহিত্যের প্রেমে নিমজ্জিত থাকবে।
শেষ প্রশ্ন, আপনার জীবনবোধে সবচেয়ে প্রভাব ফেলেছে এমন একটি কবিতা বা পংক্তি শেয়ার করবেন কি?
জীবনবোধে যে কবিতা আমাকে আন্দোলিত করেছে, যে কবিতা আমাকে চিন্তার শক্তি জুগিয়েছে বা প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় এই দুটি লাইন আন্দোলিত করেছে। কাজী নজরুল ইসলামের লেখা, বল বীর চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। মাথা নত না করতে কবি কাজী নজরুল ইসলাম যেভাবে বলেছে, আমরা সেভাবেই দেশের প্রশ্নে, দেশ মাতৃকার প্রশ্নে মাথা নত করব না। প্রিয় Bangladesh, ভালো থাকো তুমি।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকেও চমৎকারভাবে আজকের অনুষ্ঠানে উপস্থাপনা করার জন্য।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন জনপ্রিয় ভালোবাসার কবি তানভীর জাহান চৌধুরী। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, স্বপ্ন দেখুন, স্বপ্ন গড়ুন। ধন্যবাদ।